Good morning, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, সকালে এখন প্রায় 7টা বাজতে চলেছে, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা একদম কিন্তু দেখো রেডি হয়ে গেছে আমি, আর একটু বেরোচ্ছি। হ্যাঁ, রান্নাবান্না কিন্তু সব হয়ে গিয়েছে, গোপালকেও তুলে দিয়েছি। তো চলো ঠাকুর ঘরে যাই। তবে গোপাল সোনাকে স্নান টান করে বসিয়ে রেখে দিয়েছি। আর বাইরের দিকটা দেখবে, দেখো 7টা বাজতে চলেছে, কিন্তু মেঘলা আকাশ, কোনো রোদ্দুর উঠবে কিনা জানি না, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি আসবে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাই তো আগে বেরিয়ে গেছে, কেন টিকিট কাটার ব্যাপার আছে।
তো বন্ধুরা ঘরের কাজ বাজ গুছিয়ে এখন বেরিয়ে পড়েছি দেখো, আর যাচ্ছি আজকে প্রিন্সেপ ঘাটে। তো কেন যাচ্ছি বলো তো? যাচ্ছি একটু ক্যান্টিনে, তো প্রচুর জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলোই আনতে যাচ্ছি তোমাদের দাদাভাই আর আমি। আর আমাদের স্টেশনে কিন্তু এখন চলে এসেছে। আর স্টেশনটা কেমন ফাঁকা দেখেছো? পুরো ফাঁকা ফাঁকা, একটু পরেই কিন্তু একদম ভিড় হয়ে যাবে জানো তো। আর দেখো ট্রেনে বসে পড়েছে আর ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর একদম কিন্তু জানলার ধারে বসেছি। কেন বলো তো? এই বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে যাওয়ার জন্য। তো আমার তো ভীষণই ভালো লাগে বাইরের দৃশ্য দেখতে, এই সবুজ গাছপালা যেন মানে কি বলো তো, দেখলে যেন প্রাণটা একদম জুড়িয়ে যায়। যেহেতু আমি গ্রামের মেয়ে, তো ছোট থেকেই কিন্তু এই সবুজ গাছপালা এগুলো দেখেই আমি বড় হয়েছি। আর দেখো গল্প করতে করতে এখন পৌঁছে গিয়েছি কলকাতা স্টেশনে। আর কলকাতা স্টেশনটা এত ফাঁকা থাকে কি বলবো আর। তো যতবার এদিকে এসেছি ততবারই কিন্তু দেখি পুরো ফাঁকা স্টেশন থাকে। তো মনে মনে ভাবি লোকজন কি এখান থেকে যাতায়াত করে না? তো অবশ্যই যাতায়াত করে, এত বড় একটা স্টেশন, তো যাতায়াত করে না তাই কি কখনো হয়? তো দেখো আর এখন গল্প করতে করতে তো যাচ্ছি তোমাদের সঙ্গে। আর দেখো আমাদের ট্রেন যাচ্ছিলো আর একটা ট্রেন কিন্তু আসছিল, কীরকম ভালো লাগে না দেখতে। আর এই জানো তো ছোটোবেলায় এই জানলা ধারে মানে বসার জন্য যে এত ঝগড়াঝাটি হতো ভাই বোনদের সঙ্গে, কি বলবো আর। এ বলবে আমি ওখানে বসবো, আর একজন বলবে আমি জানলার সামনে, মানে জানলা নিয়ে যেন মারপিট হয়ে যাওয়ার মতো। তো কেমন লাগছে তোমাদের বলো তো এই দৃশ্যগুলো? আমার তো ভীষণই ভালো লাগছে। আর এখন দেখো পৌঁছে গিয়েছি প্রিন্সেপ ঘাটে।
তো বন্ধুরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট, এই সবে নামলাম ট্রেন থেকে। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো।
এই যে তোমাদের দাদা ভাই আগে আগে যাচ্ছে।
এখান থেকে হেভি লাগবে যে।
হেভি লাগছে, কি দারুণ। হ্যাঁ হেভি লাগছে বলো।
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে যাচ্ছি তো ক্যান্টিনের দিকে, আর কতটা হাঁটতে হবে কি জানি, আমি তো কখনো আসিনি এইদিকে, তো এই প্রথমবার আসলাম। তো ক্যান্টিনে কিন্তু পৌঁছে গিয়েছি আর জিনিসপত্র নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি বসে আছি বাইরে, তো ভিডিও করতে দেয়নি বলে ভিডিও করা হয়নি। আর এই দেখো বাইরের মানে যখন আমরা ফিরছিলাম তো সেই সময় কি বলতো এই বাইরের দিকে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এত ভালো লাগছিল যাওয়ার সময়, তো ভেবেছিলাম একটু ভিডিও করব, তো কি বলতো করা হয়নি। তো আমি ইচ্ছাকৃতই ভিডিওটা করিনি, বলা যায় না আর্মির ক্যান্টিন বলে কথা, আর যদি মানে কেউ কিছু বলে তো তার জন্য কিন্তু আর ভিডিও করিনি। তো যে গাড়িটায় করে আমরা আসছিলাম তো ভিডিও বানালাম, তো কিছু দেখলাম বললো না, তো তার জন্য একটুখানি আমি ভিডিওগুলো করে রেখে দিলাম। কি দারুণ লাগছে না বলো? কাদের কাদের বলো তো এই সবুজ গাছপালা ভালো লাগে? অবশ্যই তোমরা কমেন্টস করে বলো তো, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই দেখো এখন চলে আসলাম গঙ্গার পাড়ে। তো তোমাদের দাদাভাই এক জায়গায় বসে আছে জিনিসপত্র নিয়ে। তোমাদের দাদাভাই বললো তুমি যাও গিয়ে ঘুরে আসো, কখনো তো আসো না, আর আজকে যখন এসছো একটু যাও গঙ্গার ধার দিয়ে ঘুরে আসো। আর তো চলে এসছে। আর দেখেছো কেমন কুয়াশা, মানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, তো ওই পারে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আর এখন প্রায় 1:30 বাজতে চলেছে, আর এখনও কিন্তু কুয়াশা কাটেনি, যেহেতু মেঘলা মেঘলা আকাশ।
তো আমরা বসে আছি এখন কি যেন প্রিন্সেপ ঘাটে।
প্রিন্সেপ ঘাট,
তো এখন এই যে বসে আছি, গিয়েছিলাম আমরা ক্যান্টিনে, কি ফোর্ট উইলিয়াম তাই তো, ওখানে গিয়েছিলাম।
ফোর্ট উইলিয়াম টেম্পল।
তো ভেতরে তো মানে ভিডিও করা মানে বারণ, তার জন্য আমরা ভিডিও করিনি, আর ছবি পর্যন্ত তুলিনি ওখানে। তো এখানে এখন বসে আছি, যাব বাড়িতে। তো একটু ভিডিও বানাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি।
তো বন্ধুরা আমরা এখন উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো যা কি বলতো মাঝেরহাট হাবড়াতে উঠে পড়েছি, আর অশোকনগরে গিয়ে আমরা নেমে পড়বো। ওখান থেকে আবার বনগাঁ লোকাল ধরে যাব হচ্ছে বাড়িতে। তো বেশ ভালো লাগছে না দেখো। আর ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো যে কী কী কিনলাম, তো একদম ভালো লাগছিল না জানো তো, এমনিতেই অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তো তার জন্য আর ভালো লাগছিল না বলে আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর এই দেখো এখন নেমে পড়েছি কিন্তু অশোকনগর স্টেশনে, আর তোমাদের দাদাভাই একটু এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখন এখানেই বসে আছি জিনিসপত্র নিয়ে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না, আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। তোমরাও ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন এই পর্যন্ত।